শুভ সকাল বন্ধুরা, আজকে সকালবেলা রেডি হয়ে বেরিয়ে গেছি, যাব একটা নতুন জায়গায়। তো চলো তোমাদের সাথে শেয়ার করব কোথায় যাচ্ছি। তারপরে চলে আসলাম স্টেশনে। দেখো স্টেশনে এসে একটু চা খাচ্ছি দুজনে মিলে। আর আমার কি বলো তো, রাস্তাঘাটে বেরোলেই না আমার না ভীষণ চা খেতে ইচ্ছে করে। আর এখানে দেখলাম মাটির ভাঁড়ে চা, তো এই লোভটা তো আর সামলাতে পারলাম না, একটু দুধ চা নিয়ে নিলাম মাটির ভাঁড়ে। তো মাটির ভাঁড়ে চা খেতে তো ভীষণই ভালো লাগে আমার, ওই মাটির যে গন্ধটা লাগে ভীষণ ভালো লাগে। তারপরে চা খাওয়ার পরেই দেখলাম ট্রেনটা চলে আসলো, তো ট্রেনে উঠে গেলাম। আর যেহেতু রবিবার ছিল তাই ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল। আর এই দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করার জন্য আমি একটু গেটের সামনে দাঁড়িয়েছিলাম, কিন্তু গেটের সামনে দাঁড়ানোটা খুব একটু রিস্ক হয়ে গেছিলো। তবুও অনেকটা রিস্ক নিয়েই দাঁড়িয়ে এই ভিডিওগুলো করলাম। তারপরে দেখো আস্তে আস্তে চলে আসলাম আমাদের গন্তব্য। এটা হচ্ছে বনগাঁ বনবিহার কলোনি শালবাগান। এখানে আমাদের আজকে একটা মিট আপ আছে, তো সেই মিট আপেই আমরা এসছি। আর এখানে বলেছিল এগারোটা থেকে শুরু হবে, তো আমরা তো পৌনে এগারোটার মধ্যে চলে এসছি। আমি আর আমার ভাইয়ের বউ তাপসী ও এসছি। আর এখানে দেখো আসার পরে আমরা একটু আগেই এসছি, আসার পরে দেখলাম যে এখনও সেরকম কোনো কেউ আসেনি, কিছু কিছু লোক এসছে। আর এখানে প্রিপারেশান চলছে। তারপরে এসে তো এখানে ভীষণ ভালো লাগলো, সব নতুন নতুন বন্ধুদের সাথে আলাপ পরিচয় হলো। কারণ কি বলতো, আমরা তো ঘরে বসে ভিডিও বানাই, সেরকম কারোর সাথে কোনো যোগাযোগ হয় না। তো একটা মিট আপে এই আমার আমার দিক থেকে মনে হয় একটা মিট আপে গেলে সকলের সাথে পরিচয় হয়, কথা আদান প্রদান হয়, ফোন নাম্বার দেওয়া নেওয়া হয়, ভালো লাগে, ভীষণই ভালো লাগে। আমার তো ভীষণই ভালো লেগেছে, কারণ একভাবে ভিডিও বানাচ্ছি, কাউকে বুঝতে বুঝছি না, চিনছি না। আর এই দেখো একটা দিদিভাই, এই দিদিভাই আমাদের সাথে রাস্তায় দেখা হয়েছে, তো আমরা একসাথে এসেছি। এই দিদিভাইও ভিডিও বানায়। ওদিকে একটা বোন ছিল, তার সাথেও পরিচিত পরিচয় হয়েছে। বললাম না, আস্তে আস্তে সকলের সাথে দাদাভাই দিদিভাই সবার সাথেই পরিচয় হয়ে যায় মিট আপে আসলে। মিট আপ মানে এটাই, সবার সাথে সবার মিট আপ মানে কি, সবার সাথে সবার দেখা সাক্ষাৎ, যোগাযোগ, কথাবার্তা, এগুলোই হচ্ছে মিট আপ। তো এইখানে আবার এই দেখো ও হচ্ছে প্রীতম ভাই, ও ও আবার এই ছোট্ট বন্ধুটার সাথে একটু ভিডিও করে নিল, আমরা একটু করে নিয়েছি।
পুলক হালদার, চন্দনা রায়।
তারপরে দেখো যারা আসবে বলেছিল তারা তো চলে এসছে। আর আমি এখানে গেছি, আমরা এখানে গেছি, সুমনদা বলে একজন আছে, সে আসবে। এবার সে একটা কারণে আসতে পারেনি, তো মনটা ভীষণ খারাপ হয়ে গেছে যে যার জন্য এত দূর থেকে গেলাম আমরা, তার সাথেই সেই আসতে পারলো না, আর আমরাও তাদের তাকে দেখতে পারলাম না।
ভীষণ ভাইরাল হয়েছিল। তো মা গো মা, আমি শাল বাগানে চলে এসেছি ফেসবুক মিলন মেলাতে বনগাঁ এক্সপ্রেসের পরিচালনায়। চলো, thank you, by.
তো তার সাথে একটু কথা হলো না, তো যাই হোক উনি আসতে পারেনি।
নিয়ে তারপরে আরো অতিথি আছে, তুমি বলেন।
আর অন্যান্য যারা আসবে বলেছিল তারা এসছে, তো ভীষণই ভালো লেগেছে।
এইটা করো, ঠিক আছে? তো
এরকমভাবে তো কাছাকাছি থেকে দেখিনি এদেরকে, আমরা ভিডিওতে দেখেছি।
ওয়াও, খুব সুন্দর লাগছে। মঞ্চে চলে আসবে মিষ্টি,
তো চলো এই পরপর করে সব আসছে, যারা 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 মোটামুটি চেনা মুখ হয়ে গেছে, যে এই সবার কথা যাদেরকে সেলিব্রিটি বলা হয়,
হট লাগছে, হট।
মিষ্টিকে বরণ করে নেবে আমাদের দীপঙ্কর দা।
তো তারা সবাই আস্তে আস্তে এসছে। আর তারপরে দেখো বেলা বাড়ার সাথে সাথে কিন্তু প্রচুর লোক এসছে, এক এক করতে করতে সবাই এসছে, তো অনেক জমায়েত হয়ে গেছে এই জায়গাটায়।
দীপঙ্কর দার সাথে ভিডিও আমি দেখেছি, সবাই দীপঙ্কর দার সাথে ভিডিও দেখেছেন তো? তাহলে দীপঙ্কর দা বরণ করবে তো?
তো তারপরে দেখো এ যে স্টেজে উঠলো, আমি এর ভিডিও দেখিনি, তবে দেখে মনে হলো যে না, এ একটা জায়গা করে নিয়েছে সোশ্যাল মিডিয়াতে।
তোমরা সেলিব্রিটিরা ফর ইউতে দিয়ে দাও আমাদের ভিডিওগুলো, তাহলে তো আমরা পেমেন্ট পাবো। এই এর ভিডিওটা
তো জানি না আমরা কবে করতে পারবো এরকম জায়গা, আদতেও করতে পারবো কি না।
খুবই আমাদের ভালো লাগে।
তো আমরা ছোটো ছোটো সব ক্রিয়েটাররা এদেরকে এদেরকে দেখেছি, এদেরকে এদের সাথে কথা বলেছি, ভিডিও করেছি, এটাই হচ্ছে বড় পাওনা।
অনেক কথা হবে, অনেক আনন্দ হবে,
তো যাই হোক, এদের মতন এরাও কিন্তু এক সময় খুব স্ট্রাগল করেই আজকে সোশ্যাল মিডিয়াতে একটা জায়গা করেছে।
অনেক ভিডিও বানানো হবে, সেলফি নেওয়া হবে।
হ্যাঁ, তাই এদের সাথে একটুখানি কথাবার্তা বলে একটু কিভাবে এগিয়ে যাওয়া যায়, এইগুলোই হচ্ছে মিট আপের মূল উদ্দেশ্য।
আর বলো।
তো এখানে দেখো এই যে ছোট্ট বন্ধুটা, ওর সাথে পরিচয় হয়েছে, ও কিন্তু ভিডিও করে, ভীষণ ভালো লাগলো ওকে দেখে।
আমি জানি কি বলছে মিট আপের বিষয়, যেগুলো পয়সা নিয়ে সেগুলো সেগুলো কথাগুলো হবে পরে সব কিছু।
ওর মা বাবার সাথে এসছে। তো এখানে বললাম যে সকলের সাথে পরিচয় হয়ে গেছে, আলাপ পরিচয় সবই হয়ে গেছে।
এখানে একটা অনুষ্ঠানে এসেছি, সবাই আনন্দ করব।
তো এরা একটা জিনিস, এই অর্গানাইজাররা যারা অর্গানাইজ করেছে এটা, তারা একটা জিনিস ভালো করেছে। আমরা যারা ছোট ছোট ক্রিয়েটার গেছি তাদেরকে একটা করে মেডেল দিয়েছে, বড় বড় ক্রিয়েটারদের হাত থেকে নিয়েছি। তো এটা হচ্ছে একটা বড় জিনিস যে একটা করে মেডেল তারা আমাদেরকে উপহার গিফট হিসাবে দিয়েছে, এটা তো ভালোই একটা জিনিস।
পরে রেডি থাকবেন তপনদার, মল্লিকা মজুমদার হলে আসবেন তপতি সেনগুপ্ত এবং শুক্লা বিশ্বাস।
তো অন্যান্য মিট আপেও দেখেছি আরও বেশি লোকজন আরও বেশি হয়, তবে এই মিট আপটা আমার আমার খুবই ভালো লেগেছে মোটামুটি।
শর্মিলা, আমার এখানে টাইটেল লেখা হয়নি, শর্মিলা বলে একজনই আছেন, আসবেন। মঞ্চে ওঠার আগে টাইটেলটা বলবেন, আমি লিখে নেব।
আর কি বলতো, এটা আমার হচ্ছে প্রথম আমি এরকম একটা মিট আপে গেছি, এর আগে এরকম মিট আপে যাইনি, তো দুবার ট্রাই করেছিলাম, হয়নি।
শর্মিলা এবং সাগর বিশ্বাস, খুব খুব সম্ভবত শর্মিলা বিশ্বাস, হ্যাঁ শর্মিলা বিশ্বাস, সাগর বিশ্বাস মঞ্চে চলে আসবেন।
তো এইবার ভাবলাম কি যে চলো একবার দেখা যাক গিয়ে কী হয়।
শর্মিলা বিশ্বাস, সাগর বিশ্বাস।
মিট আপ মানেই তো সবার সাথে সাক্ষাৎ, কথাবার্তা,
এরপরে রেডি থাকবেন রমা ভক্ত, সজল দেবনাথ। এরপরে আসবেন রমা ভক্ত এবং সজল দেবনাথ।
আলাপ পরিচয় এগুলো। তারপরে দেখো এখানে আমি ওদের হাত থেকে মেডেল নিলাম।
মায়ের নাম
আর এখানে আরেকটা আরেকটা ভাই বলবো, ও আমার
হ্যাঁ মাসিমা কেমন আছো? নমস্কার আমার থেকে।
মৌসুমী।
মার জন্য একটা
তো
সুকৃতি একটু মঞ্চে যাবে।
ভিডিও করছে, তো সেখানে ভীষণই ভালো লাগলো।
আমার আমার ভিডিও তুমি দেখো, আমার ভীষণ ভালো লাগে, আমাকে একটু
তো তারপরে এই মিট আপের
সুকৃতিকে আমি
আশীর্বাদ করে দিও আর আমি তোমাকে
শেষের দিকে প্রায় কিন্তু
আমার পক্ষ থেকে
প্রণাম জানাই।
আস্তে আস্তে এখানে প্রচুর
তুমি ভালো থেকো, সুস্থ
দীপঙ্করের
লোক হয়ে
থেকো।
হাত থেকে একটি
আমার
গেছে, আমরা বুঝতে পারিনি।
পার্সোনাল পুরস্কার দিচ্ছি,
আমরা
আমার যেটা
কারণ মেডেলটা
পরে
উমর বলে, আমার
দেওয়া হবেই,
প্রথম দিকে প্রথম দিকে
বয়স তোমার লেগে যাক, আর তুমি
কারণ সুকৃতি একমাত্র
ছিলাম, পরে বাইরে
সুন্দরভাবে থাকো।
আমি পেয়েছি ফেসবুকের
থেকে এসে দেখি যে না,
আশা করি আমি হয়তো কোনোদিন তোমার
প্ল্যাটফর্ম
অনেকটাই লোক হয়ে
সাথে
ঘুরে খালি গলায়
গেছে।
দেখা করতে যাবো। ওকে,
তো চলো
রবীন্দ্রসঙ্গীত গাইতে
বাই।
ভালোই হলো মিট আপটা, বেশ ভালোই লাগলো।
পুরো গান।
আর আজকে সারাদিনটা তো ভালোই কাটলো এখানে এসে।
নিপা মণ্ডল, পিয়ালি, সুপর্ণা সরকার, সুজাতা হালদার, পূর্ণিমা দাস,
ওই যে বললাম না, ঘরের মধ্যে একই জায়গায় ভিডিও করি, একটু বাইরে গিয়ে লোকেশন চেঞ্জ করে সবার সাথে করলে ভীষণই ভালো লাগে, আমারও তাই হয়েছে। তো এখানে দেখো এই যে মিষ্টি যে এ এও একটু সব ভালোই সোশ্যাল মিডিয়াতে জায়গা করেছে, কারণ এর সাথে সবাই ভিডিও করছে।
সোনালী দাস, অমিত দাস, শিপ্রা হালদার, রেবা বিশ্বাস, বস্তুলাল বণিক।
আমিও দুটো সেলফি তুলেছিলাম। আর তারপরে কি, আমি তো এরকম লিপসিং নেচে তো করতে পারি না, তা ওর সাথে আর নেচে আর লিপসিং করার সুযোগটা আমার হয়নি। তারপরে দেখো এখানে দেখো কত লোক হয়ে গেছে, প্রচুর লোক এসছে।
অর্গানাইজাররা বলছে আমরা এত লোক এক্সপেক্টও করিনি। তো যাই হোক, মিট আপে এত লোক আসবে এটাই মিট আপ সফল হবে আমি মনে করি। তো সত্যি সত্যি এটা একটা ভালো মিট আপ, সফল হয়েছে মিট আপটা। তারপরে এখানে সব লোকজন, আর এখানে ওরা চা জলখাবার, চা, দুপুরের লাঞ্চ এগুলোর ব্যবস্থাও করেছে। শান্তিপূর্ণভাবে মিট আপটা কিন্তু সম্পূর্ণ হয়েছে, তো কোনো ঝামেলা হয়নি, কিছু হয়নি। আমার তো ভীষণই ভালো লেগেছে। সব বন্ধুদের সাথে, নতুন নতুন বন্ধুদের সাথে পরিচয় হয়েছে, যারা বড় বড় ক্রিয়েটার আছে, অনেক অনেক স্ট্রাগল করে তারা আজকে একটা পরিচিতি পেয়েছে সোশ্যাল মিডিয়াতে। তো তারাও এসছে, তাদের কথাও শুনলাম, ভালো লাগলো। তারপরে মিট আপের শেষে দেখো এখানে লাঞ্চের জন্য লাইন দিয়েছি, আর সব জায়গাতেই তো লাইন দিয়ে নিতে হয়। কুপন রয়েছে, সেখানে কুপন দেখিয়ে আমরা দুটো খাবার আমরা নিয়ে নিলাম। তো যাই হোক, ওখানে বসে আর খাইনি, চলে আসলাম তাড়াতাড়ি করে, কারণ স্টেশন থেকে এটা খুব দূর ছিল। তো ভাবলাম কি চলো গিয়ে আগে ট্রেনটা ধরি, তারপরে খাওয়া দাওয়া যাবে। তো তারপরে সেখানে মিট আপ শেষ করে আমরা চলে আসলাম। আর এই দেখো ও এই মিষ্টি এ একে নিয়ে সবাই ভিডিও করছে, এও কিন্তু করছে, সবার সাথেই ভিডিও করছে। তো চলো তাহলে ভিডিওটা শেষ করি, টাটা।